Interview বোর্ডে খুবই ট্রিকি একটা question, what is your big weakness? এবং এই কোয়েশ্চেনটার ফলে অনেকেই একটা মিস্টেক করে। অনেকে সেই ক্লিশেড অ্যান্সারটা দেয় যে sir I am the perfectionist, and আমি পারফেকশনিস্ট হওয়ার কারণে অনেক কাজ ডিলে হয়ে যায়। ওয়েল, এটা না গুগলে যখন তুমি সার্চ করো এই কোয়েশ্চেনটা দিয়ে যে what is your big weakness, সবার আগে এই অ্যান্সারটা আসে অ্যান্ড সবাই মুখস্থ করে এই অ্যান্সারটাই দিয়ে আসে। সো প্লিজ এই অ্যান্সারটা যদি তুমি দাও যে I am a perfectionist and এটা আমার উইকনেস, অফকোর্স তারা বলবে যে ভাই প্লিজ আমাকে গুগলের অ্যান্সারটা দিও না। সো এই অ্যান্সারটা দেওয়া যাবে না। অ্যান্ড আরেকটা যেটা করে, অনেকে অনেক সময় বলে ফেলে এমন কিছু উইকনেস যেটা রিপেয়ার করা যায় না। যেমন তুমি এমন একটা কিছু বলো যে আমি বদমেজাজি, আচ্ছা আমি বাচ্চাকাল থেকে অনেক বদমেজাজি ছিলাম, আমি এটা কন্ট্রোল করতে পারি না। ওয়েল, তুমি কন্ট্রোল করতে পারো না, তার মানে কি এটা রিপেয়ার করা যায় না। এমন কিছু বলো না যেটা রিপেয়ার করা যায় না বা ফিক্স করা যায় না। সো এটা বলে ফেললে কিন্তু কেউ তোমাকে তোমার তাদের কোম্পানিতে তোমাকে নিচ্ছে না। অলরাইট, সো কীরকম উইকনেস বলতে হবে? First thing, show that you are self aware. এমন একটা কথা বলো যেটা কিনা শো করবে যে তুমি তোমার নিজের উইকনেসগুলোর ব্যাপারে জানো। অলরাইট, মেবি তুমি বলতে পারো স্যার আমার টাইম ম্যানেজমেন্টের একটু প্রবলেম হয় অনেক সময়, কারণ আমি দুটো কাজ জাগল করি, আমার একটা প্যাশন আছে, আমার একটা জব আছে, সো আমার পার্ট টাইম কাজ করার সময় দুটো কাজ জাগল করার সময় টাইম ম্যানেজমেন্ট একটা প্রবলেম হয়। দেখো, এটা কিন্তু ফার্স্টে বলে দিল যে তুমি তোমার নিজের ব্যাপারে অ্যাওয়্যার বা তুমি সেলফ অ্যাওয়্যার। তুমি এটা খুব ভালো করে বুঝতে পারছো যে তোমার একটা উইকনেস আছে। তুমি এটাও বুঝতে পারছো যে উইকনেসটা কেন আছে, because তুমি দুইটা কাজ একসাথে জাগল করছো। তুমি কিন্তু এটাও বুঝতে পারছো যে এই উইকনেসটা কীভাবে সলভ করতে হয়। অলরাইট, সো এটা থেকে আসে তোমার দ্বিতীয় point, you are working to fix it. যেমন এই কথা তুমি বললে যে তোমার টাইম ম্যানেজমেন্টে একটু প্রবলেম হচ্ছে, তারপরে তুমি এটাও বলে দিলে তোমার প্রবলেম হওয়ার রিজনটা হলো তুমি তোমার ওয়ার্ক এবং তোমার পার্ট টাইম ওয়ার্ক বা তোমার প্যাশনে একসাথে জাগল করছো। দেন তাকে বলা যে তুমি এটার জন্য কি করছো। সো তুমি অ্যাকচুয়ালি কাজ করছো, তোমার রুটিন ফিক্স করছো, মেবি তোমার মর্নিং রিচুয়ালস চেঞ্জ করছো, এমন কিছু করছো যেটা তোমার উইকনেসটাকে আস্তে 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 মিটিগেট করে ফেলে। অলরাইট, সো দুটো জিনিস। নাম্বার ওয়ান, এমন কিছু বলা যেটা বললে তোমাকে বোঝা যাবে যে তুমি তোমার উইকনেসের ব্যাপারে অ্যাওয়্যার এবং তুমি ওটা বুঝতে পারছো যে কোথা থেকে উইকনেসটা আসছে। অ্যান্ড সেকেন্ডলি, এমন কিছু বলা যেটা ফিক্স করা পসিবল এবং যেটার পিছনে তুমি অলরেডি কাজ করছো, এবং খুবই ভালো হয় তুমি যদি তাদের কিছু অ্যাকচুয়াল এক্সাম্পলও দিতে পারো যে এই যে প্রবলেমটা হচ্ছে এটার জন্য আমি এটা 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 কাজ করছি, বা সামনে আমি এটা এটা করার প্ল্যান করছি, বা মেবি নেক্সট মান্থ বা নেক্সট কোয়ার্টারে আমার এই টার্গেট আছে। সো আমি যদি এই টার্গেটটা প্রপারলি ফুলফিল করি তাহলে আমার এই উইকনেসটা থাকবে না। সো নেক্সট টাইম তোমার Big Weakness যখন কোয়েশ্চেন করা হবে তখন এই প্রসেসটা যদি ফলো করো, I guess অ্যান্সারটা আরও অনেক সুন্দর হবে।